আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখেন আজকে কি পরিমাণ রোদ উঠছে। তো আমি এই রোদের মধ্যে সব কিছু কিন্তু এই যে শুকনা দিছি, মানে সাজনা পাতা শুকনা দিছি, শুটকি লটকা শুটকি আনছিল আমার হাজব্যান্ডে, কক্সবাজার গেছিলো এখান থেকে, তো ওইগুলো শুটকি দিছি, এই রোদে দিছি। তো এগুলো এখন তুলে শুটকিগুলো আমি আজকে লোট্টা শুটকি কেমনে রান্না করি ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করাম। দেখতে থাকেন পুরো ভিডিওটা। শুকাই গেছে শুটকিগুলো, একদম জর্জর হয়ে গেছে। এই শুটকিগুলো এখন আমি ভালো করে কাটতে পরিষ্কার করে ধুয়ে লইয়াম। এনে কিন্তু অনেকগুলা শুটকি, এতগুলা শুটকি আমার লাগতো না, যে এই পরিমাণ লাগবে ওই পরিমাণ আমি কাটতে লইয়াম। লটকা শুটকিগুলো রান্না করার লাগে আমি এই যে গরম পানি বসাই দিছি। এনে আমি এখন লটকা শুটকিগুলো রান্না করার লাগিয়া আমি এই যে গরম পানি বসাই দিছি। আমি এখন পানির মধ্যে শুটকিগুলা দিয়ে লইয়াম, শুটকিগুলা দিয়া ভালো করে সিদ্ধ করে লইয়াম। সিদ্ধ করে আমি এই যে ডাকনা দিয়ে ডাকিয়ে দিতেছি, ভালো করে সিদ্ধ করে লইয়াম। লোট্টা শুটকিগুলো রান্না করার লাগে আমি কিন্তু এই যে আলু কুচি কুচি করে কেটে লিছি, আর এনে পেঁয়াজ আর রসুন কেটে লিছি। আর শুটকিগুলা রান্না করার লাগে আমি এই যে জিরা বেটে লিছি, আর এটা কিন্তু ধনিয়া, তারপরে যে গুমুরি আর শুক্কা সস না কি বলে, তিন জাতের সস, তারপর সরিষা, সব কিন্তু আমরা একসাথে মিশিয়ে তারপর বাটি, তারপর তরকারিতে দিই আর কি। এগুলা দিয়ে বেশিরভাগ আর কি শুটকি বা গুঁড়া মাছের তরকারির মধ্যে দিলে অনেক সুন্দর সেন্ট বাইর হয় আর খাইতে অনেক ভালো লাগে। আর এই জন্য পেঁয়াজ আর রসুন ব্লেন্ডার করে নিছি। এই কালা কালা দেখা যাইতেছে, এগুলো আবার ভাববেন না যে অন্য কিছু, এগুলো আর কি ওই যে জিরা আর সস বাটছি তো এগুলো আর কি পরে পরে নামাইছিলাম পানিটা, শিল দেওয়া পানি। করার লাগে আমি কিন্তু এই যে লড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে পেঁয়াজ রসুনগুলো আগে কাটতে রাখছিলাম, এগুলো এখন দিয়ে দিই। এগুলো লাল লাল করে ভাজে দিলাম। পেঁয়াজ রসুনগুলো ভালো করে লাল লাল হইয়া ভাজা পর্যন্ত আমি এই যে শুটকিগুলো সিদ্ধ করে এই যে পানির মধ্যে ভিজে রাখছি, আমি এগুলো থেকে কাপটা আলাদা করে না। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে জিরা বাটা দিয়ে দেন আর সস বাটা।
আমি কিন্তু এনে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব মশলা একসাথে দিয়া লইছি। আর এই যে মশলাটা ভালো করে কষাই লইয়াম। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এই যে আলুগুলা দিয়ে দিলাম, আলুগুলা দিয়া ভালো করে কষাই লইয়াম। আলুগুলা কিন্তু সুন্দর করে কষানি হয়ে গেছে। আমি যে শুটকিগুলা দিয়া লইতেছি, শুটকিগুলা দিয়া ভালো করে কষাই। এই যে আমি কিন্তু এনে তরকারির মধ্যে ঝুলের পানি দিয়া লইছি, এটা অফ ক্যামেরায় দিয়া লইছি। তো আমি এখন তরকারিটা ভালো করে কষায় কালো কালো করে ভাজি করে রান্না করে লইব। দেখেন, আমি এই ন এই যে বাতাস খাইতেছি আর রানতাছি। আসলে যে গরম পড়ছে আজকে, আর বাইরে দেখেন কি পরিমাণ রোদ উঠছে। এই যে এটা আমার মেয়ের fan, charger fan, এটাতে আমি বাতাস খাইতেছি আর রানতাছি। আর আমরা ভাই গরিব মানুষ, গ্রামের মানুষ, তো আমরা এই যে এরকম নারকেল তেলের বোতলরে সয়াবিন তেলের বোতল বানাইয়া তারপরে এই যে রান্না করি। তো আমার বোতলটা কি বানানো কিরম হয়েছে সবাই কমেন্টে জানাইয়েন। আমার তরকারিটা কিন্তু এই যে প্রায় রান্না শেষ, কালো কালো করে ভাজিয়ে নিতেছি ভালো করে। আসলে এইগুলা শুটকি যত কালো করে ভাজবেন, কালো করে, তত বেশি মজা। দেখেন আমার শুটকি মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। তো একটু কালো কালো করে এই করে তারপর আমি নামাই নেব। আসলে আমি এনে রান্না করতেছি আর ই করতেছি, আমার মেয়ে ডাকতেছে, একবার ঘরে যাইতেছি, আবার আসতেছি, আবার যাইতেছি, আবার আসতেছি। মানে রান্না করে আসলে মেয়ে বাচ্চা মেয়েদের কোনো আরাম নাই। এটা আসলে সংসার, এটাই মেয়েদের জীবন, এটাতে আসলে সংসারে শান্তি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই লইয়াম।